আমরা মানে মনে করেন আমরা জীবিত আইছি, আমরা এসেরা ফাটি যদি কথা ক যে একজনের দ্বারা একজনের রুগী পড়ছে তো ভর্তি, একজনে ফ্যাশনের লগে আরেকজনে ফ্যাশনের ফাটিয়ে কইব দিদি লোক আসেনি, লোক আসেনি, লোক দেন না। তে ফ্যাশনের ফাটিয়ে আমি যদি থাকি দ্বিতীয়বার কইরা গেছি ডিউটিটা, তে আমারে ফোন করে দিদি একটা ডিউটি আছে, ডিউটিটা করবানি। তে ডিউটিটা করতাম যাই, গেলে সময় যা এবারে আরো সময় লোক আছে, তারা নাম আমি কইতারি না, গিয়া তোমার ডিউটিটা কেডা দিছে, আমগো দিছে আরেকজনে। এই কথাটা দাদা আমরা ডরে কইতাম চাই না, কেরে আমরা যখন মনে করেন ফেটে জ্বালা হই, আমরা চাইতাছি তাইও করুক আমরাও করি, আমরা চাইতাছি এটা নাম আর কেউ কই না দে যে তে কই ফাটিয়ে দিছে, কই কেমনে পাইছ, ওই তো আমরা রুগীর লগে ভর্তি আসলাম, আমরা নাম্বারটা রাখছে, আমরা ফোন করছে, আমরা আইছি, করো আজকা করো, আর দ্বিতীয়বার কইলাম করতাম না, এই কথাটা কো।
এমনিতে আপনারা কিসের ডিউটি করেন?
ওই তো মনে করেন ওখানে টমা সেন্টার রুগী আইছে, এই ফেসাল না, মনে করেন বাড়ির লোকে থাকতে অসুবিধা হইতাছে, তে আমরা দিয়ে আসিরা তারা বাড়ির লোকে জাগা, বাড়ির বললে আমরা যত্ন করি, আমরা একটা ফ্যাশনে ধরি, আমরা 10-12টা ধরি না, বাড়ির লোক বললে আমরা যত্ন করি।
স্পেশাল ডিউটি করেন? এই যে সোমা আপনাদের কাছ থেকে 100 টাকা করে দাবি করে, কি কারণে করে?
কি কারণে করে এটা তো স্যার আমরা কইতারি না,
আপনারা জিজ্ঞাসা করছেন?
না আমরা জিজ্ঞাসা করলে তো আমরা ডিউটি দে না, এর তো আপনার কাছে আইছি, মানে তাইও যেমন ডিউটি লইয়া চলতারে আমরাও যেমন চলতারে,
100 টাকা না দিলে কি করে?
না দিলে আমরা এই জীবিত করতাম না।
আপনারা জীবিকা ঢুকতে দিত না বা
না না, আমরা ফাটি ধরলে ফাটির লগে ওই কুযুক্তি দিব, কবা তাইনারে লইয়েন না দিদি আমার নাম্বার নেন, আমার নাম্বার নিয়ে ফোন করেন, আমরা আমু, ওই আমার বাদ করে দে তাই কইরালা, তাই ফাটির রুগীটা ধরালা
সোমা কি মানে স্পেশালি ডিউটি করে
না, এমনি ওই আমরার মতন ওই।
আপনারা মতো?
হ,
এই আপনারা কতদিন ধরে কাজ করেন এখানে?
আমরা যা করতাছি আমি আজ যা হয়ে গেছে গা 1 বছরের মতো, সমাজে করতাছে অনেকদিন হয়েছে, 2-3 বছর হয়ে গেছে কেমন।
আর সমাজে
আমরা যদি ডিউটি দেয়, আমরা ডিউটি থেকে 100 টাকা কইরা, সুমার নামে 100 টাকা কইরা আমরা থেকে সবসময় ডিউটি দিলই, যদি একটা পেশেন্ট আমরা লই, তবুও পেশেন্টের পার্টি থেকে সুমা কিতা করে ইশারা দিয়া আমরা সরাই দেয়। হ্যাঁ, সরাই দিয়া এরপরে সুমা এটা লইয়া লায়। আর যদি সুমা আমরা আবার নিয়ে ঢুকায়, তাহলে সুমারে 100 টাকা করে দিতে হইব, নাইলে হইতো না।
সোমা কে মানে কি কাজ করে?
আমরার মতনই প্রেশার করে। হ্যাঁ, ওই তো এই মেডিসিনে করছে এতদিন, পুরা মেডিসিনে ওখানে পাঁচতলার মধ্যে করতেছে।
তোমরা কিসের ডিউটি করো?
হ্যাঁ, এই রুগীর সেবা করি আমরা।
এমনি যে ডিউটি করো মানে রুগীর থেকে কত করে নেই তোমরা?
আমরা 500 টাকা করে নিই।
আর সোমারে কত করে দিতে হয়?
500 টাকা করি।
এই যে 100 টাকা দাবি
100 টাকা আমরা থেকে 500 টাকা করে নেয়, তো 100 টাকা করে সুমা নেয়।
কি কারণে নেয়?
আমরা এটা জানি না, এই বিষয়টা আমরা জানি না।
যে এমনিতে ওয়ার্ডের মধ্যে তোমাদের ডিউটিটা কে দেয়?
ডিউটিটা আমরা অনেক সময় লই, অনেক সময় লই, তুলে আমরা লইয়া আমরা কাজ করি।
সোমাও কি ডিউটি করে এখানে?
হ, সুমা হ্যাঁ ডিউটি করে।
এই বিষয়টা তোমরা জানাইছো হাসপাতাল কর্তৃপক্ষকে জানাইছো নি যে
না স্যার, আমি আপনারা ছাড়া কোনো কানে গেছি না, কোনো মাথা আমি চিনি না, গেছি না, কিন্তু এমনি কাজ করতেছি করতেছি।
সোমার জিজ্ঞাসা যে কি কারণে তোমরা 100 টাকা,
না স্যার।
কি কারণে মানে দাবি করে?
হ্যাঁ, তাই আমি জানি না স্যার, এই বিষয়ে আমি কিছু জানি না। তাই কইছে দিতেই বানালে আমি যদি না দিই তাহলে আমি গেট আউট। তাই গেট আউট করুন না গেটা স্যার।